বড় ভাই হিসাবে জিজ্ঞেস করছে, আমার ছোট ভাই নওশাদ আপনাদের জিতিয়েছিলেন, সে আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করে না তো? হাত তুলে বলুন, খারাপ ব্যবহার করে না তো? যদি কোনো রকম খারাপ ব্যবহার করে থাকে আমাকে বলবেন। কথা বুঝে আসছে? প্রতি শুক্রবার দিন থাকি, জানেন তো নাকি? প্রতি শুক্রবার দিন থাকি, দরবার শরীফে যাবেন, বলবেন। কেন? বড় ভাই হিসাবে দায়িত্ব, তার ছোট ভাই যদি ভুল করে তাকে শিক্ষা দেওয়া। তবে মনে রাখবেন, নবী বংশের আওলাদ, জবানার মোজাদ্দেদের খুন, এটুকু আশা রাখা যায় চোর চিটিংবাজ গাদ্দার ধোকাবাজ হবে না। কথা বুঝে আসছে? এইটুকু আশা করা যায়। তারপরেও দোয়া করতে লাগে আল্লাহ ওকে দুনিয়া আখেরাতের কামিয়াবি দেন। মানব প্রেমিক নাই প্রেমিক, সর্বধর্মের গরিব মানুষের সুখে দুঃখের সাথ দিবার জন্য আল্লাহকে যেন রাজ ক্ষমতার আরো উঁচু মাকাম দান করে। বলুন আল্লাহুম্মা আমিন।